Bhola Bhandari करे नंदी की सवारी शंभुनाथ रे, ओ शंकर नाथ रे।
Hello guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি পুরো লালে লাল, মানে লাল পাড় সাদা শাড়ি পরেছি, একদম সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো ভাবছো যে আমি কোথায় যাব? হ্যাঁ বন্ধুরা, আজকে তো তোমরা জানোই যে আজকে নীলের বার, শিবের মাথায় জল ঢালা। তো তাই ভেবেছিলাম যে প্রথমটা আমি করব না বার, তারপর ভাবলাম যে না, সকলে মিলে যেহেতু বার করবে তো আমারও করা উচিত। আর তাই তোমাদের দাদাভাইও প্রথমে বলছিল যে তোমার তো শরীরটা ভালো নয়, তো করার দরকার নেই এবছর। আমি ভাবলাম যে না, চলো করেই নিই, সকলে যখন করছে মায়ের মায়েরা মিলে, তাই আমিও ভাবলাম যে চলো সকলের সঙ্গে করে নিই। তাই এই যে দেখো এখন রেডি হয়ে গেছি, আর এখন যাব জল ঢালতে। আর তোমাদের দাদাভাই গেছে তার মাকে, মানে মা যাবে অন্য একটা জায়গাতে ঢালতে, আর আমি যাব আমার মায়েদের বাড়ির ওখানে ঢালতে। তো মায়েদের ওখানে জল ঢেলে একদম মায়ের বাড়ি চলে যাব। তাই যে দেখো একদম রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই এলেই আমি কিন্তু বেরিয়ে যাব। আর সোনাই এখন ঘুমোচ্ছে যেহেতু, আর আমি এই যে রেডি হয়ে গেছি কি। আর এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের জন্য কিনেছিলাম নতুন শাড়ি। তো মাই বললো যে তুমি মানে তুই আগে ভেঙে পরে নে, তারপরে আমি মানে পরবো। তো সে কারণে এই যে আমার মা কিন্তু জল ঢালছে না, তাই। আর এই যে দেখো সোনাই কিন্তু ঘুমিয়ে গেছে। তো চলো তোমাদের দাদাভাই এই যে চলে আসছে, আর আমিও একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো মা সেখানে দুধ নিয়ে রেখে দিবে, আর আমি গিয়ে শুধু মায়ের কাছ থেকে দুধটা নিয়ে নেব, বাড়ি থেকে সব নিয়ে নিয়েছি। তো এই যে দেখো ফাইনালি কিন্তু চলেও এলাম। আর ভাবতেই পারিনি যে এবছর এখানে এত পরিমাণ ভিড় হবে। মানে দেখো গাইস কীরকম লোকজন হয়েছে আর কতগুলো লাইন পড়েছে, মানে এতগুলো লাইন টপকে আমাকে যেতে হবে। তাই ভাবলাম যে সোনাই যেহেতু আছে এখানে, ওকে ভাবলাম যে মায়ের সঙ্গে বাড়ি পাঠিয়ে দিই, তারপরে আমি কি মানে এখানে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, যেহেতু অনেকটা রোদ বেরিয়েছে আর সত্যিই শরীর খারাপ হবে। তো সত্যি তোড়ে চলে আসছি, বার করেছি, তাই জল ঢালতে চলে এলাম। কিন্তু এখন বুঝতে পারছি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে সত্যিই মানে একটু কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, তো সেটা আমি নিজেই অনুভব করতে পারছি। তো এখানে দেখছি অনেকেই মানে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে পড়ছে, তো আরও বেশি ভয় লাগছে যে আমি আবার মাথা ঘুরে পড়ে যাব না তো। তো যাই হোক, তোমাদের দাদাভাইও এখানে পাশে আছে, ও একটু দূরে আছে, আর আমি এই যে লাইনে দাঁড়িয়ে আছি। দেখো ভালো লাগছে না বলে তোমাদের দাদাভাইয়ের কাছকে একটু চলে আসছি। আর এই যে দেখো বসে আছে মন শুকনা করে আর কি, অনেকক্ষণ হয়ে গেছে তো তাই। আর যেহেতু সোনাই বাড়িতে একা আছে, আর ওর শরীরটাও ভালো নেই, কদিন হয়েছে ও একটু মানে সর্দি জ্বর কাশি তো লেগেই থাকবে, জানো যেহেতু ছোটো ছেলে।
তো যাই হোক, অবশেষে এই যে দেখো মন্দিরের কাছাকাছি কোনো রকম চলে আসছি। আর এখন মানে জাস্ট মন্দিরে উঠতেই বাকি। তো এই যে দেখছো এখানে সকলে মিলে এই যে জল ঢালছে, আর আমি এই যে এদিকে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই এখানে বসে বসে আমার ভিডিও করছে। দেখো আমি পুরো একদম মানে লেটকে গেছি আর কি, কখন ভাবছি যে কখন জলটা ঢালবো আর কখন বাড়ি যাব। তো যাই হোক অনেকটা চলে আসছি। আর আমি দেখো এখানে সত্যি পাগলি হয়ে গেছি, ভাবছি যে হাতে তোমাদের দাদাভাই পয়সা দিয়েছে আর আমি নাকি ফেলে দিয়েছি। দেখো সকলে মিলে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু না, আমাকে কিন্তু পয়সাই দেয়নি। তো যাই হোক, এই যে অবশেষে বাবার মাথায় এই যে জল ঢালতে চলে এলাম, মন্দিরে ঢুকেও গেছি। আর ওরা ঢেলে চলে গেলে আমি এখানে ঢালবো। তো এটাই ভালো লাগছে যে এত ভিড়ের মধ্যেও আমি যে জলটা ঢেলেছি মানে একদম একাকিত্বভাবে মানে সুন্দরভাবেই ঢেলেছি। আর তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে দেখতেই পাচ্ছ যে দেখো আমি একাই জল ঢালছি। আর এই সময় কিন্তু ভিতরে তেমন কোনো লোকই ছিল না, আর ভিড়ও কম ছিল। তো এইটাই ভালো লাগছে ঠাকুরের কাছে এসে এত দূর থেকে কষ্ট করে লাইন দিয়েছি, ঠিকই কথা, সুন্দরভাবে জল ঢালতে পেরেছি, এটাই শান্তি। তো যাই হোক, এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম যে এখান থেকে ঠাকুরের মানে ফল দিচ্ছে, তো যারা চাইছে তাদেরকেই একমাত্র দিচ্ছে। তো আমিও ভাবলাম যে একটা চাই, তো তাই আমাকেও দিয়েছে, একটা বেল দিল। তো ইচ্ছে ছিল একটা অন্য কোনো দিবে, তো যাই হোক যে এইটা ঠাকুরের মন পছন্দ মতো একটা ফল দিয়েছে, এতেই আমি খুশি হয়েছি। তো এখন চলো বাইরে যাই, তারপরে আবার কথা হচ্ছে, যেহেতু অনেক এখনও কাজ বাকি আছে। আর এইদিকে দেখো আমি এই যে এখানে অলাবিবির থানে সিঁদুর আর ধূপটা জ্বেলে দেবো। তো এখানে অনেকের সঙ্গে দেখা হয়েছে যারা আমার ভিডিও প্রচণ্ড দেখে, তো সে কারণে সকলের সঙ্গে দেখা হয়ে আমার সত্যিই খুব ভালো লাগছে যে আমার ভিডিও অনেকেই দেখে। আর এটা কিন্তু আমার বাপের বাড়ির কাছেই মন্দিরটা, বেশিটা দূরে নয়। তো চলো এখানেও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এইবারে নিয়ম ভঙ্গের পালা। তো এই যে দেখো এখানে কিন্তু পঞ্চামৃত দিচ্ছে, তো এই যে ভরে নিচ্ছি পঞ্চামৃত, তারপরে যে খেয়ে একদম নিয়ম ভঙ্গ করব। তো এই যে দেখো একদম ফাইনালি কমপ্লিট, চলো বাড়ি যাই। যে দেখো মায়ের বাড়ি কিন্তু ফাইনালি চলেও আসছি। আর মা এই যে এখানে নারকেল কুড়ছে, আমি যেহেতু খাবো।
তো যাই হোক গাইজ, এই যে দেখো এখন মায়ের বাড়িতে চলে আসছি, আর এখন জল টল ঢেলে চলে আসছি। তোমাদের দাদাভাই গেছে বাড়িতে, তো ও আসলে এখানেই ভাত খাবে। তো আমি তো যেহেতু উপোস, আজকে ভাত খেতে পারবো না, তাই যে মা দেখলে তো নারকেল কুটছে, তো এটা দিয়ে সাবু দিয়ে আজকে খাওয়া হবে এখন। আর আজকে তো সারাদিনটা উপোস মানেই ফল টল এইসব খেয়ে থাকতে হবে। তো চলো এখন খুব খিদেও লাগছে, অনেকটা বেলা হয়ে গেছে, সোনাইকে খাইয়ে দিয়েছি। তো এখন আমি নিজে খাবো, সকাল থেকে এখনো পর্যন্ত খাইনি, বারোটা সাড়ে বারোটার বেশি হয়ে গেছে অলরেডি। আর দেখেছো তো কিভাবে মানে লাইন দিতে হয়েছে ঠিকই কথা, কিন্তু এত সুন্দরভাবে জল ঢালবো আমি সত্যিই ভাবতেই পারিনি। তো চলো খুব খিদে লাগছে, আগে খাই, তারপরে আবার কথা হচ্ছে।
আর এই দেখো সাবু নিয়ে বসে গেছি, সাবু নারকেল কুড়া আর দুধ দিয়ে একদম মিক্সড করে এটা খাবো এখন। এইটাই আমাকে আজকে কিন্তু সারাদিন এই ফলমূল আর এইসব খেয়ে থাকতে হবে। সত্যি কথা বলতে আমার কিন্তু একদমই এগুলো খেয়ে পোষায়নি যতক্ষণ না আমি ভাত খাচ্ছি, কিন্তু আজকের দিনটা তো করতেই হবে। তো এই যে দেখো এখন এই যে খেতে বসে গেছি, আর সোনাই ওইদিকে খেলা করছি, আর তোমাদের দাদাভাই এলে কিছু রিলস করব। তো যেহেতু অনেকটা রিলস করা হয়নি, কয়েকদিন হয়েছে, তো তাই ভাবলাম যে আজকে কিছু রিলস করব। আর এমনিতে তোমাদের দাদাভাই বলছিল যে কেন বাবার মাথায় জল ঢালবে, আমার মাথাতেই ঢেলে দিবে। তাই ওইটাও ইচ্ছা আছে যে তোমাদের দাদাভাই এলে ওর মাথাতেও ঢেলে দেবো। তো যাই হোক চলো এখন আমি এই যে খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কিছু ভালোই লাগছে না, মানে অনেকক্ষণ খাইনি তো, আর এইসব খেতেও ইচ্ছা হচ্ছে না। মা কিন্তু জোর জোর করে বললো যে সোনাই যেহেতু খাবার খায় তো ওর জন্য না খেলেও নয়, তাই যে খানিকটা খেয়ে নিলাম। আর এখন দেখ এই যে তোমাদের দাদাভাই চলে আসছে, আর এখন এই যে রিলস করতে লেগে পড়লাম। তো যাই হোক আমাদের রিলস হোক, আর তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটাকে। টাটা।